আসসালামু আলাইকুম। আজকে আবার নাকের হাড় বাঁকা এবং সাইনোসাইটিস নিয়ে কিছু কথা বলি। নাকের দুটো ছিদ্র থাকে, এর মাঝখানে একটা পার্টিশন থাকে, সেই পার্টিশনটাকে আমরা সেপ্টাম বলি বা নাকের হাড় বলি। আসলে এটা শুধু হাড় না, এখানে কার্টিলেজও আছে। কার্টিলেজ হাড় দিয়ে নাকের একটা পার্টিশন তৈরি হয়। এটা যখন নাকি বড় হয়ে যায় তখন সেটা একদিকে বেঁকে যায়, ডানে অথবা বামে অথবা ডান বাম দুই দিকেই। তখন নাকের যে রাস্তা আছে সেই প্যাসেজটা ছোট হয়ে যায়, তখন তাদের শ্বাস নিতে কষ্ট হয়। যখন শ্বাস নিতে কষ্ট হয় তখন তাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। অনেকের আছে কাজ করতে কষ্ট হয়, খেলাধুলা করতে ওরা হাঁপিয়ে ওঠে। অনেক সময় আছে পরিশ্রম করতে পারে না, মনোযোগ দিতে পারে না কোনো কাজে। যে সমস্যাটা বেশি করে দেখা যাচ্ছে সেটা হলো নাকের ছিদ্র যখন ছোট হয়ে যায় তখন ঘুমাতে গেলে তখন নাক দিয়ে শব্দ হয়, অনেক বেশি শব্দ হয়। কিছু কিছু ক্ষেত্রে তারা একই রুমে থাকতে পারে না, বিশেষ করে যারা বাইরে থাকেন তারা একসাথে অনেকের থাকতে হয়, সেখানে দেখা যাচ্ছে তাদের নাকের শব্দে অন্যদের ডিস্টার্ব হচ্ছে। অনেকে আছে দেশে ফিরে এসেছেন, তারা কাজ করতে পারছেন না, কারণ তারা ওইখানে একসাথে থাকতে পারছেন না। আরেক কতগুলো জিনিস আছে, যেমন যদি নাকের হাড় বেশি বাঁকা হয়ে যায় তখন নাকের ভিতরে কিছু অবস্ট্রাকশনের সৃষ্টি হয়, সেখানে ইনফেকশন হয় এবং সেখান থেকে সাইনাসের ভিতরে ইনফেকশন চলে যায়। আপনারা দেখছেন এই যে হাড়টা, এটা নাক, এর পাশে যে চোয়ালের হাড়গুলো, এর ভিতরে যে গর্ত থাকে সেই গর্তকে আমরা বলি সাইনাস। যখন নাকের হাড় বাঁকা হয়ে যায় তখন এই সাইনাস থেকে যে রসগুলো নাকের ভিতরে আসার কথা ছিল সেখানে বেশিরভাগ ক্ষেত্রে সেগুলি বের হতে পারে না। তখন সাইনাসের ভিতরে এই ধরনের মিউকাস জমা হয় এবং সেখানে ব্যাকটেরিয়া জমা হয়ে সেখানে ইনফেকশন হয়। এই সাইনাসের যে ইনফেকশন সেটার নামই সাইনোসাইটিস। সাইনোসাইটিস হলেও নাক দিয়ে সর্দি আসে, মাথা ব্যথা হয়, নাকে অবস্ট্রাকশন হয়, অনেক সময় গাঢ় সর্দি, কারো কারো দুর্গন্ধযুক্ত সর্দি আসে। সেক্ষেত্রে আমাদের নাকের হাড়ের সাথে সাইনোসাইটিসের যেমন যোগাযোগ আছে, এবং নাকের হাড় বাঁকা না হলেও সাইনোসাইটিস হতে পারে। যেমন নাকের ইনফেকশন থেকে, দাঁতের ইনফেকশন থেকে, কেউ যদি ঠান্ডাতে গোসল করেন বা ঠান্ডায় এক্সপোজড হয় তাহলেও তাদের সাইনোসাইটিস হতে পারে। কতগুলো আছে খুব খারাপ একুট সাইনোসাইটিস, সেখানে খুব মুখের মধ্যে, মাথায় বেশি ব্যথা হয় এবং দাঁতে ব্যথা হয়, নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে সর্দি আসতে থাকে। সেপ্টাম, নাকের যে মাঝখানের পার্টিশন, এটার নাম হলো সেপ্টাম। এটা যখন বড় হয়ে যায় তখন তাদের যে বিভিন্ন সমস্যাগুলি হচ্ছে, বিশেষ করে নাক বন্ধ হয়ে যাওয়া, মাথা ব্যথা হয়ে যাওয়া, সাইনাসের প্রবলেম হয়ে যাওয়া, নাক দিয়ে শব্দ হওয়া, রাত্রে ঘুমালে মুখ শুকিয়ে যাওয়া, এগুলি যখন হয় তখনই আপনাকে বুঝতে হবে যে এই নাকের হাড়ের ব্যবস্থা নিতে হবে। যদি ওষুধে কাজ না হয় তাহলে নাকের যে হাড় সেটা অপারেশন করে দিলে তারা ভালো হয়ে যান। অনেকেই প্রশ্ন করেন এই অপারেশন করলে আবার হবে কিনা। অপারেশন একবার যদি ভালো করে করে দেওয়া যায় নাকের হাড় আর বড় হওয়ার কোনো সুযোগ থাকে না। এবং এই অপারেশন খুব জটিল তাও না। সুতরাং আপনারা যখন নাকি নাকের হাড় বাঁকা হয়ে যাবে, নাকের এই সকল কষ্ট হবে, বিশেষ করে শ্বাসের কষ্ট, নাক ডাকার শব্দ, সাইনাসের ইনফেকশন এবং কাজ করার যে কষ্ট, হাঁপায় ওঠা, এই সকল হলে আপনারা চিকিৎসকের কাছে যোগাযোগ করবেন এবং চিকিৎসক যদি পরামর্শ দেয় অপারেশন করার জন্য অবশ্যই সেগুলি অপারেশন করিয়ে নেবেন। ধন্যবাদ।